নমস্কার বন্ধুরা, careerjob ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি চাকরি খুঁজছেন বা আপনার পরিবারের কেউ কি চাকরির সন্ধানে আছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য দারুণ কাজে আসবে। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে Flipkart কোম্পানিতে একটি ভালো চাকরির সন্ধান পেতে পারেন, কোন কোন পদে নিয়োগ চলছে, কি কি যোগ্যতা লাগবে, বয়স সীমা কি রাখা আছে, আবেদন কিভাবে করবেন, সমস্ত কিছু ধাপে ধাপে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওর মাঝামাঝি ও শেষে আছে, যা আপনার চাকরি পাওয়ার অনেক সহজ হয়ে উঠবে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ডেলি আর্জেন্ট জব ভ্যাকেন্সির আপডেট যদি মিস যদি না করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন। ভিডিও ডেসক্রিপশানে গ্রুপের সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে। তো আসুন দেরি না করে মূল ভিডিওতে শুরু করা যাক। দুর্গাপুজোর আগে কাজে জয়েন করে হিউজ স্যালারির সাথে বোনাস পাওয়ার বিশাল সুযোগ রয়েছে বন্ধুরা। এখনও যারা দুর্গাপুজোর আগে যারা জয়েন করতে চাইছো, এখনও কিন্তু তোমরা এখানে হিউজ স্যালারি অপরচুনিটি এবং দুর্গাপুজোর বোনাস, বিবিটি বোনাস তোমরা কিন্তু পাওয়ার সুযোগ রয়েছে। তো সবার প্রথমে বলে রাখি, এখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবে না, টোটালি ফুল ফ্রি অফ কস্টে তোমরা কাজটি পেয়ে যাবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশন থেকে তোমরা এই কাজটিতে আবেদন করতে পারবে। এখানে কোনো রকম কোনো কনসালটেন্সি থ্রুতে তোমাদেরকে আসতে হবে না, কোনো এজেন্টের থ্রুতে আসতে হবে না, ডিরেক্টলি তোমাদেরকে এইচআরের সাথে কন্ট্যাক্ট করানোর সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। এখানে কোনো রকম তোমাদেরকে কোনো রেজিস্ট্রেশন চার্জ, কোনো ফর্ম চার্জ, কোনো ড্রেস চার্জ, কোনো কিছুর জন্যই তোমাদেরকে এখানে টাকা পয়সা কোনো কাউকে দিতে লাগবে না। তো এখানে স্পট জয়েনিং চলছে, যারা স্পট জয়েনিং করতে চাইছো, যারা একদম ডিরেক্টলি কোম্পানিতে স্পট জয়েনিং করতে চাও তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুযোগ সুবিধা রয়েছে। এবং যে লোকেশনে তোমাদের কাজটি হবে, বর্তমান পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশন থেকে তোমরা এই লোকেশনে এসে কাজটি করতে হবে। উলুবেড়িয়া বীরশিবপুর স্টেশন থেকে দশ মিনিট, হাওড়া ডিস্ট্রিক্ট উলুবেড়িয়ার পরের স্টপেজ birshibpur, birshibpur স্টেশন থেকে দশ মিনিট হাঁটার পথ birshibpur Flipkart. তো এই লোকেশনে তোমাদের কাজটি এখানে করতে হবে। যে সমস্ত লোকেশন থেকে কোম্পানির বাস ফ্যাসিলিটি আছে, কোম্পানির ফ্রি সার্ভিসিং বাস আছে, বাসে করে দিয়ে যাবে নিয়ে যাবে, সমস্ত লোকেশন থেকে কিন্তু দেবে না। কিছু কিছু কোম্পানির আশেপাশে লোকেশন আছে, যেমন শ্রীরামপুর, কোন্নগর, শ্যামপুর, আটান্ন গেট, বালিহল্ট, বেলেঘাটা এয়ারপোর্ট, উদয়নারায়ণপুর, আমতা, ডেবরা, নিমতৌড়ি, মেছেদা, বালিচক, এ সমস্ত লোকেশন থেকে তোমরা ফ্রি সার্ভিসিং বাস পেয়ে যাবে ওয়্যার হাউসে। এখানে কোনো রকম বাসের জন্য টাকা পয়সা এক্সট্রা করে তোমাদেরকে দিতে লাগবে না, টোটালি ফুল ফ্রি অফ কস্টে তোমরা বাস ফ্যাসিলিটি কোম্পানির তরফ থেকে পেয়ে যাবে। এরপর অনেকেই বলে থাকো যে এখানে আমরা যদি বাস ফ্যাসিলিটি না নিই তাহলে কি আমাদের বাসের জন্য কি টাকা আমাদেরকে দেওয়া হবে? না, তোমরা বাস সার্ভিসিং নাও বা না নাও, তোমাদেরকে কিন্তু কোনো রকম বাসের জন্য চার্জ কিন্তু তোমাদেরকে দেওয়া হবে না। তো এখানে ইন্টারভিউ ডেট কিন্তু রানিং আছে, এখনও ইন্টারভিউ রানিং চলছে, ইন্টারভিউ স্পট চলছে, তোমরা চট জলদি অ্যাপ্লাই করো। এইখানে যে কাজটি হচ্ছে, কাজের ধারণ হচ্ছে পিকিং, প্যাকিং, স্ক্যানিং। তো এর মধ্যে কাজ করতে হবে। কাজের ডিটেলসটা তোমাদেরকে ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি। অ্যাকচুয়ালি ফ্লিপকার্টে আমরা যে সমস্ত অনলাইনে প্রোডাক্ট মাল অর্ডার করি, যেমন এদিক থেকে জামা প্যান্ট থেকে আরম্ভ করে মেয়েদের কসমেটিক থেকে আরম্ভ করে মোবাইল, হেডফোন, চার্জার, ঘড়ি, এ টু জেড ইত্যাদি ইত্যাদি যে সমস্ত প্রোডাক্ট আমরা অনলাইনে অর্ডার করি, এই প্রোডাক্ট এখানে প্যাকেজিং, স্ক্যানিং, লেবেলিংয়ের উপর কাজকর্ম করতে হবে। ওয়্যার হাউসের মধ্যে কোনো রকম ঘুরে বা কোনো রকম বাইক নিয়ে কাজ নয়। ফ্লিপকার্টে কাজ বলতেই অনেকে বাইরের লোকেশনের ছেলেরা কি বোঝে যে হয়তো আমাকে বাড়ি বাড়ি ডেলিভারি করতে হবে বা বাইকে করে ঘুরে ঘুরে আমাকে কোনো কাস্টমারকে প্রোডাক্ট বাড়িতে পৌঁছাতে হবে। তো এই রকমের কিন্তু এটা কাজ না, এটা ওয়্যার হাউসের মধ্যে তোমাদেরকে কাজকর্ম করতে হবে পুরো কম্পিউটারের মাধ্যমে। তো এখানে কম্পিউটারে মোটামুটি টুকটাক নলেজ থাকলেই হবে, এক্সপিরিয়েন্স মোটামুটি ইংলিশ পড়তে পারলেই তোমরা কিন্তু এই কাজটিতে আবেদন করতে পারবে। এখানে যে পোস্টটা আছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদেই প্যাকিং, পিকিং, স্ক্যানিংয়ের কাজগুলি হয়। তো এখানে স্যালারি হচ্ছে তেরো হাজার থেকে চোদ্দো হাজার টাকার মতন তোমরা প্রতি মাসের স্যালারি পেয়ে যাবে, প্লাস পিএ পিএসআই পাবে। এবং দুর্গাপুজোর সময় একটা যে বিবিটি বোনাস থাকে, স্পেশাল বোনাস থাকে, সেটার জন্য আঠেরো থেকে কুড়ি হাজার টাকার মতন স্যালারি পেয়ে যাবে। যদি তোমরা ছুটি ছাটা যদি না করো, কোম্পানিতে তো একটি করে ছুটি দিচ্ছে প্রতি সপ্তাহে, তো সেগুলো বাদ দিয়েও যদি আদার্স কোনো তোমরা ছুটি ছাটা যদি না করো, আঠেরো থেকে কুড়ি হাজার টাকার মতন তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে শুধুমাত্র এই অনলি পুজোর টাইমে। বাদ বাকি যেটা তোমাদের নর্মাল স্যালারি তেরো থেকে চোদ্দো হাজার টাকা, সেই স্যালারিটা তোমরা পাবে। এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, মিনিমাম সর্বনিম্ন টেন পাস হয়ে থাকলেই তোমরা কাজটিতে আবেদন করতে পারবে এবং এইট পাস থাকলেও তোমরা কাজটিতে আবেদন করতে পারবে। মিনিমাম যেন তোমরা ইংলিশ যেন পড়তে পারো, ইংলিশ যেন রিডিং পড়তে পারো, যে প্রোডাক্ট তোমরা প্যাকিং করবে সেই প্রোডাক্টের নাম তোমরা যেন পড়তে পারো, তবেই কিন্তু তোমরা কাজটিতে আবেদন করতে পারবে। এখানে যে বয়স সীমা রাখা আছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে হতে হবে, আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত এখানে এজ লিমিট আছে, এই বয়সের মধ্যেই কিন্তু ক্যান্ডিডেট আবেদন করবে। তো সপ্তাহে একটা করে ছুটি পাবে, প্রতি সপ্তাহে একটা করে ছুটি, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। মহিলাদের এখানে কোনো রকম নাইট শিফটে কাজ হবে না, মেয়েদের এখানে কোনো রকম নাইট শিফটে ডিউটি হয় না, শুধুমাত্র ছেলেদের ডে নাইট দুটো শিফটে কাজ হয়, শুধুমাত্র মেয়েদেরই ডে শিফটে অনলি কাজ হবে, বাদ বাকি ছেলেদেরকে কিন্তু ডে নাইট দুটোই কিন্তু কম্পালসারি। এবং এখানে তোমরা ডিউটি চলাকালীন খাওয়া দাওয়া ফ্রি পেয়ে যাবে, লাঞ্চ ডিনার দুটোই ফ্রি পেয়ে যাবে। যখন ডেতে ডিউটি করবে তোমরা লাঞ্চ ফ্রি পেয়ে যাবে। যখন নাইটে ডিউটি করবে তোমরা কিন্তু ডিনার ফ্রি পেয়ে যাবে। আর যখন তোমরা রুমে যাবে, যারা বাইরের থেকে যারা এসে কাজকর্ম করবে, যখন তোমরা রুমে যাবে, রুমে খাওয়া দাওয়া কিন্তু তোমাদেরকে নিজেদেরকেই করতে হবে। এবং ডিউটির থেকে যখন বেরিয়ে আসবে, ছোট্ট করে তোমাদেরকে একটা টিফিন দেওয়া হবে যখন ডিউটি থেকে তোমরা বেরিয়ে আসবে। বিশেষ করে গড়বেতা, বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মালদা, দিনাজপুর, শিলিগুড়ি প্রার্থীদের জন্য যারা উলুবেড়িয়াতে এসে কাজ করবে তাদের জন্য রুম দেখে দেওয়া হবে কোম্পানির তরফ থেকে, নিজেদেরকেই ভাড়া দিতে হবে। তোমরা এখানে যে আসবে রুম তোমাদেরকে দেখে দেওয়া হবে, তোমরা চাও তো নিজেরাও রুম দেখে নিতে পারো, যেহেতু তোমরা নিজের পয়সায় থাকবে। কোম্পানি রুম দেবে না, কোম্পানি ডিউটি চলাকালীন এক টাইম খাওয়া দাওয়া দেবে, ডিউটি করাবে, স্যালারি দেবে। বাদ বাকি থাকবে কোথায়, তুমি যাতায়াত করবে করবে না কি করে করবে, সম্পূর্ণ তোমার রেসপন্সিবিলিটি। এরপর তুমি যার মাধ্যমে যাবে সে তোমাদেরকে কোম্পানির তরফ থেকে রুম দেখে দেবে, ভাড়া তোমাদেরকেই দিতে হবে। তো এটা হচ্ছে তোমরা ভালো করে শুনে নাও, পার মাথা পিছু হাজার বারোশো টাকার মধ্যেই তোমরা এখানে রুম পেয়ে যাবে। হয়তো পার মাথা পিছু তোমরা হাজার টাকার মধ্যেও রুম পেয়ে যাবে। নিজেরা তোমরা কিন্তু যদি দেখো আরামসে কিন্তু তোমরা ভালো রকম রুমও পেয়ে যাবে। তো এখানে যারা উলুবেড়িয়া ফ্লিপকার্টে ইন্টারভিউ দিতে চাইছো তারা ইমিডিয়েটলি নাম আর ফোন নাম্বার দিয়ে এন্ট্রি করো। আমি ভিডিও ডেসক্রিপশানে ডাইরেক্টলি এইচআরে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো ইন্টারভিউ অ্যাড্রেস তোমরা এখানে দেখতে পাচ্ছ, Uluberia E S R logistic park, Mahabharat motors, Birshibpur, Uluberia, Howrah seven double one three one six. এই লোকেশানে তোমাদেরকে আসতে হবে। Near by Omega resort, near by বড় ওমেগা রেস্টুরেন্ট আছে, ওমেগা হোটেল আছে, তার পাশেই কিন্তু Flipkart company. এবং এখানে যে ড্রেস কোড, এখানে তোমাদের অবশ্যই formal dress code mandatory, shoe হতে হবে, যে কোনো শু হলেই কিন্তু হবে, যে ফর্মালি শু হতে হবে এরকম কোনো ব্যাপার না। আর ডকুমেন্টসের দিক থেকে বায়োডাটা থাকতে হবে, পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, আর অবশ্যই কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। ভালো করে তোমরা শুনে নাও, ফ্লিপকার্টে যারা কাজটি করতে চাইছো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, অবশ্যই বায়োডাটা, রিজিউম হার্ড কপি বের করে নিয়ে আসতে হবে। অনেকেই কী করছে, ফোনে থাকছে কিন্তু বের করে নিয়ে আসছে না, অতএব তোমাদেরকে biodata hard copy xerox copy তোমাদেরকে কিন্তু করে নিয়ে আসতে হবে। প্যান কার্ড বা ভোটার কার্ড থাকতে হবে এবং নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, যেই অ্যাকাউন্টে তোমরা পেমেন্ট নেবে। কোনো রকম হ্যান্ড টু হ্যান্ড বা কোনো ক্যাশ পেমেন্ট তোমাদেরকে দেবে না কোম্পানি, প্রতি মাসের সাত তারিখে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে তোমাদেরকে স্যালারি দেবে। তো এখানে অবশ্যই তোমাদের ছাতা, জল, ধৈর্য, সময় নিয়ে আসতে হবে, কোনো রকম তাড়াহুড়ো করলে হবে না। অবশ্যই এখন বর্ষাকাল, ছাতা তোমাদেরকে কাছে নিয়ে আসতে হবে। তো কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, তোমাদেরকে তো বলে দিয়েছি। তো এটাই ছিল আজকের কাজের আপডেট। এরপর আমরা এখানে দেখে নেব তো কাজটিতে আবেদন কিভাবে করবে না। আবেদন করার জন্য ভিডিও ডেসক্রিপশনে তোমাদেরকে নাম্বার দিয়ে রাখছি এবং এখানে যে তোমরা যে নাম্বার দেখতে পাচ্ছ eight three eight double nine two seven one eight five এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের বায়োডাটা পাঠাবে বা নাম নাম্বার পাঠিয়ে দেবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপেতে তোমাদের নিজেদের নাম আর কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দেবে এবং যে লোকেশন থেকে তোমরা আবেদন করবে সেই লোকেশনটা নিজের লোকেশন মেনশন করবে। তো এটাই ছিল আজকের কাজের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে কাজটি পাওয়ার সুযোগ সবাই কি করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ধন্যবাদ।